আল্লাহ কত সুন্দর আকাশ, মাশাল্লাহ মাশাল্লাহ তবরক আল্লাহ। মানে আল্লাহর সৃষ্টি কত সুন্দর, তাই না? মানে আজকের আকাশটা দেখে একদম চোখ জুড়িয়ে যাচ্ছে, চোখ ফেরানো যাচ্ছে না। কি সুন্দর গ্রাফিক্স, মানে আল্লাহ হচ্ছে সর্বশ্রেষ্ঠ সব থেকে বড় ডিজাইনার। এই যে দেখেন কত সুন্দর, মানে ভাবিরা দেখতেছে শাক তুলতেছে। অল্প একটু ভিডিও নিলাম, কারণ একটা বেবি ছিল, সেই বেবিটা আবার গায়ে কিছুই ছিল না মায়ের কোলে, এর জন্য আমি আর ভিডিও করতে পারি নাই। আর এই যে সকালে আজকে কিন্তু একটু ভাত খেয়ে নিছি, কালকে রাতের একটু মানে কালকে রাতের না সরি মানে কালকের দুপুরে যে চচ্চড়িটা করছিলাম ছোটো মাছের, যারা ভিডিও দেখছেন গতকালকে, তো সেই মাছটা পুরোটাই রয়ে গেছে, যেহেতু আমি একাই খাইছি, ছোটো মাছ ছেলে বাবা আবার খায় নাই। তো সকালে ভাবলাম যে আজকে আর নাস্তা করবো না, মাছটা দিয়ে একটু ভাত খাই। তো বাটিতে একটু ভাত আর একটু বোম্বাই মরিচ নিয়েছিলাম, তো অনেক মজা লাগলো। আর রান্না বান্না করার জন্য চলে আসলাম রান্নাঘরে। খাওয়া দাওয়া শেষ, বাবুকে খাইয়ে দিয়েছি, এখন হচ্ছে নিজে রান্না করব। দেখি আজকে ভাবছিলাম যে একটু চিকেন রান্না করি, কিন্তু গত দুই দিন আমি আর আমার ছেলে তেহারি, মোরগ পোলাও এগুলো কিনে নিয়ে আসছিলো, এগুলো খাওয়া হয়েছে। এর জন্য আজকে শুক্রবার সত্ত্বেও মানে আজকে আর মুরগি মানে রান্না করলাম না। একবার ভাবছিলাম যে একটু পোলাও করি, তারপর ভাবলাম যে না দরকার নেই, অন্য একদিন। আর আজকে বোয়াল মাছটা রান্না করব। গতকালকের ভিডিওতে অনেকেই দেখছেন যে আমি বোয়াল মাছ কাটছি, বড় একটা মাছ কাটছিলাম। তো অনেকদিন পর মাছটা কাটছিলাম, অনেক কথাই বলছিলাম, সহজে মাছ কাটা হয় না এখন আর। একটা সময় ছিল অনেক মাছ টাছ কাটতাম, এখন আসলে জীবন আসলে একটু সহজ হয়েছে তো, মানে বাজার থেকেই তো কেটে আনা যায়। আর ছোট বেশি ছোট মাছ হলেও ট্যাংরা মাছ এগুলো আমার হাজব্যান্ড বেশিরভাগ কেটে নিয়েই আসে, মানে আলাদা পেমেন্ট করে, আর একদম ছোটোটা তো দেয় না। তো এইখানে হচ্ছে আমি বোয়াল মাছটা রান্না করলাম, আর বাবার জন্য মানে আমার ছোট্ট বাচ্চাটার জন্য, ওর জন্য আমি এক পিস আলাদা একটু আলু দিয়ে রান্না করে নিয়েছি, ঝাল একদম ছাড়া। আর এই রান্নাটা আমি একদম ঝাল ঝাল, একদমই ঝাল ঝাল, একদম দেখেন না কেমন হয়েছে, লাল লাল হয়েছে, মানে আমি একদম গুঁড়ো মরিচটা একটু বেশিই দিছি। আর এইদিকে মাছটা হয়ে গেছে। আর আমি ছেলের বাবাকে ফোন করে বললাম যে বাসায় আসার আগে আমার জন্য একটু ধনিয়া পাতা এনো, কারণ অনেক রকম মাছ আনছে গতকালকে, শিং মাছ, তারপর বাইলা মাছ, বোয়াল মাছ, তারপরে তেলাপ না সরি ওই যে কী জানি সিলভার কাপ, পাঙ্গাস। তো একটু ধনিয়া পাতা আনে নাই। আর আমার কাছে ধনিয়া পাতা ছাড়া মাছ একদম ভালো লাগে না। আপনাদের কাছে কেমন বলবেন তো আপুরা? আমার কিন্তু একদম মাছের তরকারিতে মানে একটু আমার ধনিয়া পাতা দেওয়াই লাগবে, তা নাহলে মনে হয় টেস্টি হয় না। তো ফোন করে বললাম বাসায় আসার সময় জানি আমার জন্য অবশ্যই একটু পাতা নিয়ে আসে। আর এই দেখেন সে কত কিছু নিয়ে আসছে। এখানে কয়েকটা আপেল আছে, একটা গাজর, এটা বাচ্চার জন্য অল্প করেই গাজর আনাই, কারণ গাজর ফ্রিজে রেখে মানে খাওয়াইলে দেখা যায় গাজরটা অনেক সময় মানে নষ্ট হয়ে যায়। আমি বাসার কাছেই একদম বাজার, তো আমি বলি যে অল্প নিয়ে আসবা, ফ্রেশ আনবা, আমার ছেলেটা ফ্রেশ ফ্রেশ খাবার খাক। আর এখানে মিষ্টি কুমড়াটা আজকে অনেক তাজা ছিল, একদম ফ্রেশ ছিল, বাবুকে আমি ভেজেও দিছি এটা অল্প একটু। আর এই যে দেখেন কত বড় একটা কচু নিয়ে আসছে, এইটা অনেক দিন পর নিয়ে আসছে, মানে অনেক দিন পরই খাওয়া। আর এইখানে আমি বসাই দিছি আমড়া দিয়ে ডাল। আমার মতো কোন কোন আপুরা এরকম আমড়া দিয়ে ডাল খেতে পছন্দ করেন বলবেন তো। আমার তো আম ডাল, জলপাই ডাল, তারপরে হচ্ছে আমড়া দিয়ে ডাল, চালতা দিয়ে ডাল, মানে টক দিয়ে ডাল আমার অনেক ভাল লাগে, অনেক পছন্দের আমার। আমি এমনিতে পাতলা ডাল খাই না, আমার একদম ভাল লাগে না, কিন্তু আমি এরকম টক দিয়ে আমড়া, আম, তারপর জলপাই, চালতা এগুলো দিয়ে যদি আমি ডাল রান্না করি, ধনিয়া পাতার সাথে মাস্ট বি থাকতে হবে, আর তার সাথে একটু যদি বোম্বাই মরিচ থাকে। আর এই ডালটা খাওয়ার সময় কিন্তু আমি অনেকটা বোম্বাই মরিচ খাইছিলাম দুপুরে ভাতে। আর এই যে দেখেন অনেকগুলো পাতা নিয়ে আসছে। আর এখন তো বর্ষাকাল, ধনিয়া পাতার দাম একটু বেশি, তো আমি এতটুকু আর কি রাখছি। এখন এই এটা পুরো একদম ভেজা, এখন যদি আমি এটা ফ্রিজে রাখি একদম নষ্ট হয়ে যাবে, টিকবে না। তো আমি এটা এখন একদম বেছে টেছে ধুয়ে তারপরে কুচি কুচি করে কেটে একটা বাটিতে করে বা মানে বক্সে করে ডিপে রেখে দিব। আর এই দিকে হচ্ছে আমি ডালটা বাগার দিয়ে নিলাম, একটু বেশি করে পেঁয়াজ তারপর রসুন কুচি দিয়ে ডালটা বাগার দিলাম। এই ডালটার মধ্যে আমি চাইছিলাম একটু বোম্বাই মরিচ দিতে, তাহলে অনেক বেশি সুন্দর একটা স্মেল আসতো, কিন্তু আমার ছেলেটা একটু ডাল দিব ওকে, এর জন্য আমি আর দেই নাই। আর এই দেখেন আমি তিনটা আমড়া কেটে নিছি, এই তিনটা আমড়া আমি এখন বানাবো। আমার মন চাইতেছে এখনই বানাই, কিন্তু না, আমি এখন বানাইতে পারি নাই একদমই, কারণ আমার হচ্ছে অনেক কাজ জমে গেছে, এর ভিতরে এটা বানানো সম্ভব হয় না, এটা আমি বিকালে বানাবো। আর এই দেখেন ধনিয়া পাতা যে নিয়ে আসছে, আমি সাথে সাথে কুচি করে দিয়ে দিছি, কারণ হচ্ছে এই মাছটা এই পাতাটা দেওয়ার জন্য স্বাদ তিন গুণ কেন একশো গুণ বেড়ে যাবে। মানে আমার কাছে আমার মতো এরকম কোন কোন আপুরা আছেন যারা মানে মাছে এরকম ধনিয়া পাতা দিবেনই, মানে এই সুন্দর স্মেলটা না আমার খুব ভালো লাগে। আর এখানে এই দেখেন আমরা তিনটা নিয়ে আমি <laughs> কি করতেছি, এখনই আমরা তিনটা আমি কুচাবো একবারে কুচি কুচি করে, তারপর হচ্ছে মানে এটা মেশিন দিয়ে করব। আর আর হচ্ছে ধনিয়া পাতা কুচাবো। আর এই দেখেন একটু বোম্বাই মরিচ নিয়ে নিয়েছি, না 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 পুরোটা আমি দিব না, ভয় নাই, আমি এখান থেকে সামান্য একটু দিব, আর কাঁচা মরিচও দিব, আর গুঁড়া মরিচও দিব। আর তারপর হচ্ছে মাখাবো। ভাবছিলাম একবার একটু তেঁতুল দিয়ে দিই, মধ্যে বেশি মজা লাগবে, পরে ভাবলাম যে থাক এখন আর তেঁতুল দিব না, এটা বেশ টক আছে এটাই খাই। আর এই যে আমি মাখিয়ে নিছি, আর আমি কিন্তু চুলার পাড়ে বসেই একদম খাওয়া দাওয়া শুরু করে দিছি।
আমার অনেক পছন্দের আর কি টক জিনিস সব কিছুই। আর এই যে আমার মনে হলো যে আর একটু ঝাল দরকার, ঝালটা কম হয়ে গেছে, এর জন্য আমি আরও একটু লাল লাল মরিচ গুঁড়ো মরিচ দিয়ে নিলাম। আর এখন আমি এখন রুমে যাব। রুমে গিয়ে আমি একদম বসে বসে টিভি দেখতে দেখতে একটু মজা করেই আচারটা খাবো। তো এটাই ছিল আজকের ব্লগ। সুন্দর একটি সন্ধ্যার আগ মুহূর্ত থেকে ব্লগটি আমি শেষ করলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসি খুশি থাকবেন, আনন্দের সাথে থাকবেন। আর হচ্ছে জীবনকে উপভোগ করুন, জীবন তো একটাই, তাই না? বেশি চিন্তা করে কোনো কাজ নাই, যত চিন্তা তত অসুস্থ হওয়া। তাই আল্লাহর উপর ভরসা করে মানে কাজ করে যান, ইনশাল্লাহ একদিন সাকসেস আসবে সবার লাইফে, সেই প্রার্থনায় আজকের মতো ব্লগটি শেষ করলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।